তিলোত্তমার দোষীদের বিচারের দাবীতে, মেয়ের বিচার চাইতে মাদের মিছিল ও রাত জাগো। কলকাতা থেকে শম্পা দাসের পাঠানো টেক্সট রিপোর্ট। আজ 10 সেপ্টেম্বর মঙ্গলবার ঠিক দুপুর 3:30টায় শ্যামবাজার 1 নম্বর মেট্রো স্টেশনের উল্টো দিকে কলকাতা সহ বিভিন্ন জেলার মায়েরা ও ট্রান্সকুইয়ার সহ কয়েকশো মহিলারা হাতিবাগান থেকে শ্যামবাজার অবস্থান মঞ্চ পর্যন্ত এক মহামিছিল করলেন এবং বিক্ষোভ ও রাত জাগার কর্মসূচি নিলেন। তাদের দাবি, তিলোত্তমার খুনিদের বিচার চাই, স্বাস্থ্য ব্যবস্থায় যে দুর্নীতি সিন্ডিকেট তৈরি হয়েছে অবিলম্বে মুক্ত করতে হবে, মেয়েদের কর্মক্ষেত্রে সরকারের পশ্চাৎপদ ফতোয়ার বিরুদ্ধে আমরা এবং সকলের নিরাপত্তার দাবিতে এই বিক্ষোভ রাত 3:30 পর্যন্ত চালিয়ে যাব। সরকার মেয়েদের কাজের জায়গায় যে আইন করেছে আমরা মেনে নেব না। সরকারকে সকল নিরাপত্তা দিতে হবে। আমাদের মেয়েরা যেমন নিয়মে কাজ করছিল করবে, কোনো বাহানা ও নিয়ম চলবে না। 14 তারিখের ঘটনার অবিলম্বে দোষীদের সামনে আনতে হবে। যারা আমাদের মিথ্যা বলে চালানোর চেষ্টা করেছিল তাদেরও শাস্তি দিতে হবে। তাই আজ এই তিলোত্তমা প্রাঙ্গণ থেকে আমরা দাবি তুলতে চাই, তিলোত্তমার বিচার চাই। এই মঞ্চে বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন তিলোত্তমার সহকর্মী, সমাজসেবী, শিল্পী, কবি ও সহ অন্যান্যরা। তিলোত্তমা প্রাঙ্গণে শুধু বিক্ষোভই নয়, তারা নাচে গানে কবিতা এবং ছবি আঁকার মধ্য দিয়ে বিদ্রোহের সুর তুলেন এবং একটি মডেলের মধ্য দিয়ে তারা তুলে ধরে দেশের নরপশুদের কাহিনী, কিভাবে তারা একটা নারীর উপর পাশবিক অত্যাচার করতে পারে এবং মেরে ফেলে। সব রকমের উপস্থাপনার মধ্য দিয়ে এই রাত জাগো কর্মসূচি মহিলা সহ মায়েরা পালন করেছেন এবং বলেন, যতদিন না তার মেয়ের দোষীদের সঠিক বিচার হবে আমরা মা হয়ে মেনে নেব না। আমরা শুধু তিলোত্তমার মা নই, আমরা সবার মা। সবার মনে পুজোর আনন্দ থাকলেও সে পুজোর কদিনটা হবে আমাদের বিষাদে।
নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি, ও গঙ্গা।
We demand. We demand. Justice. We demand. Justice. Justice for. Justice for.